এতিম কাকে বলে? আমাদের ভিতরে এতিম নিয়ে অনেক ভুল ধারণা আছে। এতিম কাকে বলে? এতিম বলা হয় যে ব্যক্তি বা যে বাচ্চা বা পুরুষ বা ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চা ও প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক হয় নাই এবং তার বাবা বা মা মারা গেছে, সে এতিম। প্রাপ্তবয়স্ক হওয়ার পরে কেউ এতিম থাকে? শরীয়তের দৃষ্টিতে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে কোনো কেউ এতিম থাকে না। কিন্তু আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে, তিরিশ বছরের ব্যক্তি বাবা মারা গেছে, সেও বলে আমি এতিম হয়েছি আজকে, বলে, কিন্তু শুনছেন না? বলে। চল্লিশ বছরের ব্যক্তি বাবা মারা গেছে, কাঁদতে কাঁদতে বলে ভাই আজকে আমি এতিম হয়ে গেছি। প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আর কেউ এতিম থাকে না। এতিম একটা শরীয়তের পরিভাষা, এটা তো হেলা খেলা জিনিস না। এটাকেই সুনানে আবি দাউদের দুই হাজার আটশত তিয়াত্তর নং হাদিস, আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমি আল্লাহ রাসূলকে এই কথা বলতে শুনছি, লা ইউতমা বা'দা ইহতিলামিন, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আর কেউ এতিম থাকে না, আর কেউ এতিম হইতে পারবে না। যে বাচ্চাটা অপ্রাপ্তবয়স্ক অবস্থায় এতিম হইছে, সেও প্রাপ্তবয়স্ক হইলে আর কি থাকে না, এতিম থাকে না। পরিষ্কার। আচ্ছা, এতিমের ফজিলত কি? এতিমকে আদর করলে, সোহাগ করলে কি ফজিলত? এটা একটু জানা দরকার না ভাই? জানা দরকার। এতিমকে, এতিমের যে অভিভাবক, আল্লাহ রাসূল বলছেন যে এতিমকে পালে, কোনো ব্যক্তি এতিম পালে, এতিমের অভিভাবক, আল্লাহ রাসূল বলেন সহিহ বুখারীর পাঁচ হাজার তিনশত চার নম্বর হাদিস, আনা ওয়াকাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা ওয়া আশারা বিসাব্বাবাতি ওয়াল উসতা ওয়া ফাররাজা বাইনাহুমা শাইআ। আমি এবং এতিমের অভিভাবক জান্নাতে এইভাবে থাকব। সুবহানাল্লাহ। তর্জনী এবং মধ্যমা এই দুইটা আঙ্গুল দিয়ে দেখাইয়া মাঝখানে হালকা ফাঁকা রাখছেন আল্লাহ রাসূল। আমি আর এতিমের অভিভাবক কেমনে থাকবো? এইভাবে থাকবো। বলেন না সুবহানাল্লাহ। কেন? এতিমকে সে পালছে। যে নাকি এতিমকে পালবে সে জান্নাতে কার প্রতিবেশী হবে? আল্লাহ রাসূলের প্রতিবেশী হবে। সুবহানাল্লাহ। যে নাকি কাকে পালছে? এতিমকে পালছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি এতিমের অভিভাবক লাভ করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আরেকটা হাদিস বলি এতিমের ফজিলত সম্পর্কে, না এগুলো জানা দরকার, তাহলে আমাদের ভিতরে দয়া পয়দা হবে।
এক ব্যক্তি আইসা বলতেছে, আল্লাহ রাসূল আমার মনটা অনেক কঠোর। আছে না ভাই কিছু মানুষ সমাজে আছে, কথায় কথায় বোকা দেয়, আছে না ভাই? কেউ আইসা বলল যে ভাই একটু সাহায্য করেন, দিছে এক ধমক, আমি ব্যস্ত বেটা তুই এখন আসছিস, মন কঠোর। এক ব্যক্তি আইসা বলতেছে, আল্লাহ রাসূল আমার মনটা অনেক কঠোর। আল্লাহ রাসূল বলতেছেন, ইন আরাদতা আইয়ালিনা কলবুক ফাআতইমিল মিসকিন ওয়ামসাহ রাসাল ইয়াতীম। সুবহানাল্লাহ, মুসনাদ আহমদের হাদিস। তুমি যদি চাও তোমার অন্তর নরম হোক, এই কারণে তো আমার এসে বলছো, তুমি মিসকিন খাওয়াও, বেশি বেশি মিসকিন খুঁজো, মিসকিন কোথায় আছে খাওয়াও, এবং এতিমের মাথায় হাত বুলায় দাও। সুবহানাল্লাহ। এতিমকে আগে তো বললাম অপ্রাপ্ত বয়স্ক বাবা বা মা যার মারা গেছে এমন বাচ্চা, মাথায় হাত বুলায় দাও। এতিমের মাথায় হাত বুলায় দিলে দিলকে আল্লাহ কি করে দিবেন? নরম করে দিবেন। আল্লাহ রাসূলের হাদিস। এক ব্যক্তি আইসা নিজের কঠিন হৃদয়ের অভিযোগ করছে, এগুলো জানা দরকার। ইনশাল্লাহ একদিন আপনাদেরকে কঠিন হৃদয় নরম করার কি কি উপায় আছে শরীয়তে এগুলো বলবো ইনশাআল্লাহ। আজকে শুধু এতিমের প্রসঙ্গটা বললাম। এতিম দেখলেই কি করতে হবে? একটু জড়ায় ধরা। বাচ্চা মানুষ না, একটু জড়ায় ধরা। বড় হইলে তো আর এতিম থাকে না, বাচ্চাই তো এতিম। মাথাটা একটু হাতায় দেওয়া, না পারলে একটু পকেট থেকে বের করে কিছু হাদিয়া দিলেন, দশ টাকা পাঁচ টাকা বা কিছু কিনা দিলেন, আদর করা, অন্তর নরম হয়ে যাবে। আচ্ছা, আরেকটা বিষয় এতিমের, যেই ঘরে এতিম আছে এবং এতিমের সাথে সদাচরণ করা হয়, আল্লাহ রাসূল বলছেন ওই ঘর হচ্ছে মুসলমানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ঘর। সুবহানাল্লাহ। যেই ঘরে কি হয়, এতিম আছে এবং এতিমের সদাচরণ করা হয়, এতিমের সাথে কি করা হয়, ভালো আচরণ, সুন্দর আচরণ, সেই ঘর হচ্ছে শ্রেষ্ঠ ঘর। সুবহানাল্লাহ। সুনানে ইবনে মাজার তিন হাজার ছয়শত উনআশি নং হাদিস। খায়রু বাইতিন ফিল মুসলিমিন বাইতুন ফীহি ইয়াতীমুন ইউহসানু ইলাইহি। আচ্ছা, এই তো গেল এতিমের আদর করা, এতিমকে সোহাগ করার এটা পুরস্কার। আচ্ছা, এতিমেরকে অবহেলা করলে, কষ্ট দিলে কি শাস্তি, এটাও একটু জানা দরকার না? অল্প জানি আমরা, অল্প অনেকে কিন্তু করি। রাস্তাঘাটে আসছে, নাক দিয়া সর্দি পড়তেছে, খালি গা, ল্যাংটা, সাহায্য চাইছে, দিছে এক থাপ্পড়। এরকম কিন্তু ভাই কিছু মানুষ করে, আপনারা দেখছেন কিছু মানুষ কিন্তু এরকম আচরণ করে, করে না ভাই বলেন? করে। আচ্ছা, এখানে এতিমের সাথে যে দুর্ব্যবহার করে, যে এতিমকে ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে সরায় দেয়, এদেরকে আল্লাহ তাআলা কোরআনে কারিমে কাফেরদের সাথে তুলনা করছে। তাদের সাথে একমাত্র কাফেররাই এতিমের সাথে দুর্ব্যবহার করতে পারে, কোনো মুমিন পারে না। কতটা সতর্ক হওয়া উচিত আমাদের। সূরাতুল মাউনের প্রথম আয়াত, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে নবী আপনি কি ওই ব্যক্তিকে দেখছেন যে দিনকে অস্বীকার করে, কিয়ামত দিবসকে অস্বীকার করে? সে কে জানেন? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এ হচ্ছে ওই ব্যক্তি যে এতিমরে ধাক্কা মারে। আর সব দোস্ত, এগুলো করা যাবে না ভাই। আপনি যদি সাহায্য না করতে পারেন, ভালোভাবে বলে দেওয়া, ভাই তুই এখন যা, আমার কাছে নাই, ভাই আমাকে তুই ডিস্টার্ব করিস না, যা, এমনি বলে দেয়। যেই ঘরে এতিমের সাথে দুর্ব্যবহার করা হয়, আল্লাহ রাসূল বলছেন এই ঘর সর্বনিকৃষ্ট ঘর। শাররু বাইতিন মিনাল মুসলিমিন বাইতুন ফিহি ইয়াতীমুন ইউসাউ ইলাইহি। অনেক ঘরে, যেমন এক ব্যক্তির বাবা মা মারা গেছে, তো ওই ব্যক্তির ফুফু তারে নেয়, নেয় না এরকম, ফুফুরা নেয়, মামারা নেয়, খালারা নেয়, পালে, সাংঘাতিক দুর্ব্যবহার করে, ওরে কাজের ছেলের মতো ট্রিট করে। বাপ মা নাই তো কই যাবে? আমি যতই দুর্ব্যবহার করি আমার কাছ থেকে যাইতে পারবে? পারবে না। এই ঘরটাকে বলা হয়েছে এই ঘরটা সর্বনিকৃষ্ট ঘর। আচ্ছা, অনেকে আছে এতিমের সম্পদ আত্মসাৎ করে, আছে না ভাই? হয়তো বাবা মারা গেছে, এতিম তো ছোট বাচ্চা তো, অপ্রাপ্ত বয়স্ক, বাবার সম্পত্তি ছিল, গৃহস্থীর কিছু জায়গা ছিল, কিছু গোয়াল গরু, কিছু খাত ক্ষেত খামার টুকটাক, এগুলো চাচারা মাইরা নিয়ে গেছে। হয় না এরকম? কি বলা হয়েছে জানেন তাদের ব্যাপারে? সূরাতুন নিসার দশ নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। নিঃসন্দেহে যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ আত্মসাৎ করছে, সে পেটের ভিতরে আগুন ভরছে। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, সে পেটে আগুন ভরছে। ওয়া সায়াসলাউনা সাঈরা, অতি শীঘ্রই জ্বলন্ত অঙ্গারে প্রবেশ করবে। আমি যা প্রস্তুত করতেছি এর জন্য স্পেশাল জাহান্নাম, স্পেশাল জাহান্নাম, শুধুমাত্র এতিমের সম্পদ খাওয়া যারা অন্যায়ভাবে খাইছে এদের জন্য স্পেশাল জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদেরকে এতিমের হক আদায় করা তৌফিক দান করেন। ভালো আচরণ যদি নাও করতে পারি, মন্দ আচরণ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন।